এত সুন্দর একটা জায়গা, কোথায় আছি জানি না। মাগুরা থেকে আমাদের বাড়ি narail এ যাওয়ার উদ্দেশ্যে এ জায়গাটা কোথায় নিজেও জানি না, তো ভালোই লাগতেছে, এর জন্য ভাবলাম ভিডিও করি। সেই সেই পরিবেশ, সেই পরিবেশ। সবাই ডান্ডা চালাইছে, পাবেল দেখছো পাবেল, সবাই লাইট ডান, অটোওয়ালারাও ডানেরটা চালাইছে, খালি আমি একমাত্র ব্যক্তি বামেরটা চালাইছি। জানি না কি হবে না।
তোমার অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা বেশি।
ও তো ভ্যানও ওইটা চালাইছে, দেখছো? ভ্যান
তার মানে তুমি পাগল ছিলে।
ভ্যানও ডানেরটা চালাইছে। যাই হোক, আচ্ছা এই যে কি যেন বলে, যাই হোক কিছুই বলবো না। এখন সুন্দর একটা জায়গায় রোডে আসছি, ভালোই লাগতেছে পরিবেশ। তো সে সেই পরিবেশ, এর জন্য ক্যামেরাটা আবার অন করলাম।
পিছনে রিনা কোন জায়গায় দাঁড়াইছিল দেখছিলে?
হ্যাঁ, ওই bike, বাইকের কথা করছো পাবেল? কি কও কিছু বুঝি নে।